বর্ণধারা যে কবিতার বইটা বেরিয়েছিল, আমার লেখা কবিতা ছেপেছিল, আজ আসবে, আপনাদের দেখাবো কেমনভাবে আসছে। এখন আমি যাচ্ছি, দাঁড়িয়ে আছে। ওই রাস্তাটা ঢুকলে সামনে, বুঝলেন তো?
ওই মসজিদের কাছ থেকে।
হ্যাঁ, এই যে রাস্তাটা ঢুকে গেছে না, এটা দিয়ে গেলে সামনে আজমখালি। ওটা এই খালের এপারটাও আজমখালি, ওপারটা মানে বেলারিয়া, এই মাঝখান থেকে ভাগ হয়ে গেছে, বুঝতে পেরেছেন?
হুম।
ওইটা আজমখালি গ্রাম।
এই পোলের এই পার দেওয়া তো আজমখালি স্কুল।
এটা আজমখালি পুরোটা, খালের এপারে কিছু বাড়ি আছে।
ওটা স্কুল, প্রাইমারি স্কুল বলে, এটা ইয়ে বলে।
হ্যাঁ, এটা ওটা আজমখালি প্রাইমারি স্কুল, এটাও আজমখালির মধ্যে।
হুম।
এই যে রাস্তাটা গিয়েছে না, এর পাশ দিয়ে।
এই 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 বাচ্চাটার পয়সা চাচ্ছি, বাচ্চাটা কোথাও?
এই পয়সা চাচ্ছিস?
কি গো দাদু? দাদু না, পয়সা চাই না,
মারবে খুব।
হ্যাঁ, কি খাবার খাবি? চ দোকানকে।
না, ও চাকে চাই যা মারবে, যা পালা।
আমি টাকা চাইবো না।
ইয়ে আমার কবিতার বই, বুঝলেন তো, আসবে, আমার নিজস্ব লেখা কবিতা।
হ্যাঁ, কই দেখা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফ্লিপকার্টে এসেছে, এই ই কার্ডে এ দাদা নিয়ে এসেছে আমার বইটা, দেখাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, অনলাইনে কি এসেছে আজকে দেখেছি, অনলাইন দেখিনি।
ওটা কি? ওটা না,
পেমেন্ট করা আপনার
হুম,
বস্তার মধ্যে হয়তো ঢুকাবো, দেখছি। এটা তো হবে না, না
ব্যাগে হবে, ব্যাগে।
ব্যাগে নিবি না।
এইটা এইটা এইটা
এটা এটা কিছু লেখা পাচ্ছি না।
গপ্প বাগিস তো। হ্যাঁ, বর্ণধারা, এইটা এইটাই এইটাই। বাবা, বইটা এত পাতলা করেছে।
55 3 600।
বর্নধারা সংকলনে 23 নম্বর পেজে, 23 নম্বর পেজে, 23 নম্বর পেজে, 1 2 3, পেজ নম্বর 23, 23 নম্বর পেজে দেখুন।